আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করা সবাই আছেন নি বালা? আলহামদুলিল্লাহ আমি আছি বালা। আর একটা ভিডিও লই আইলাম আপনার মাঝে। আজকের ভিডিওটা হইল গিয়া আমরার স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার নিবেদিত একজন স্বেচ্ছাসেবী কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ইসলাম হেলাল ভাইয়ের জন্মদিন উপলক্ষে ছোট্ট একটা কেক লইয়া যারা আমি রেস্টুরেন্টের উপরে রেস্টুরেন্টের উপরে গিয়া দেখি আমরার কেন্দ্রের সভাপতি মোহাম্মদ বুরহানুদ্দিন রূপক ভাই এখানে উপস্থিত আছেন, সাংগঠনিক সম্পাদক রুমন আহমদ ভাই উপস্থিত আছেন, সহ সভাপতি সালেহ আহমদ তারেক ভাই উপস্থিত আছেন, জাহাঙ্গীর ভাই উপস্থিত আছেন, তারপর জেলা সভাপতি কামরান আহমদ উপস্থিত আছেন, জেলা সাংগঠনিক সম্পাদক মামুন আহমদ উপস্থিত আছেন, তারপর জেলার প্রচার সম্পাদক ইমরান আহমদ উপস্থিত আছেন, জেলার দপ্তর সম্পাদক আলী হোসেন উপস্থিত আছেন, আর একজন ভাই উপস্থিত আছেন। তো সবার মায়া ভালোবাসা দেখি আসলে মুগ্ধ। আর হেলাল ভাই অত্যন্ত একজন ভালো মানুষ, খুবই ফাইন মানুষ, নম্র ভদ্র, সবার সাথে খুবই ভালো আচরণ সবসময় দেখাইছেন, দেখাইয়া যাইবা আগামীতেও। তো এরপরে আমরা তানোর কেক কাটার পরে আমরা চাউমিন খাইলাম। আর আসলে আপনারা জানেন আমরা ছোট্ট একটা প্রোগ্রাম করলেও আমরা রেস্টুরেন্টও করি, তো রেস্টুরেন্টে গেছিলাম গিয়া আর হেলাল ভাই আমরা ট্রিট দিলা। যাই হোক, তান্ডে আনন্দ ভালোবাসা দিছি আর তানোর লাগি দোয়া করবা যাতে তানোর আগামী দিনগুলো সুন্দর এবং সফলভাবে যায় এবং ভালোভাবে খাটে, এই দোয়া করবা তানোর লাগি। তো আমরা তান্ডে মায়া ভালোবাসা দেওয়ার লাগি কেন আনছি। তো আমরা একে অন্যের প্রতি মায়া ভালোবাসা দেখি আসলে খুবই ভালো লাগছে। এরকম মায়া ভালোবাসা যেন সবসময় থাকে। আমার এই ভিডিওটা যদি আপনারা ভালো লাগে শেয়ার দিবা, অন্যজনকে দেখার সুযোগ করে দিবা, আমার Minhaj official page follow দিবা, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, ভালোবাসা দিবা, ভালোবাসা নিবা।